রহস্যময় ব্যক্তিকে নিয়ে আতঙ্কে কালনার নিউ মধুবন এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমান জেলার কালনা স্টেশন লাগোয়া নিউ মধুবন এলাকায় এক রহস্যময় ব্যক্তির উপস্থিতি ঘিরে ছড়িয়েছে আতঙ্ক। মাস্কে ঢাকা মুখ, চাদর দিয়ে সারা শরীর আবৃত, জল জল করা চোখ এবং হাতে ধারালো অস্ত্র। এই ভয়ঙ্কর চেহারার ব্যক্তিকে ঘিরে সন্ধ্যা নামতেই এলাকাবাসীর মনে ভয় দানা বাঁধছে। সন্ধ্যার পর থেকে এলাকা প্রায় জনমানবহীন হয়ে যাচ্ছে। বাচ্চারা ভয়ে ঘর থেকে বেরোচ্ছে না, মহিলারা সারা রাত আতঙ্কে কাটাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, গত কয়েকদিন ধরে রাতের অন্ধকারে ওই ব্যক্তি বাড়ির দরজা ধাক্কানো, অন্ধকারে দাঁড়িয়ে থাকা, এমনকি মানুষকে তাড়া করার মতো ঘটনা ঘটাচ্ছে। এলাকার বাসিন্দা বাপন মণ্ডল জানান, কয়েকদিন আগে রাতে ক্লাবের কাছে বসে থাকার সময় ওই ব্যক্তিকে দেখি হাতে ধারালো অস্ত্র নিয়ে তাড়া করে। ভয়ে কি করব বুঝতে পারিনি। আতঙ্কিত এলাকাবাসী এখন রাত জেগে পাহারা দিচ্ছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ মণ্ডল জানান, এলাকার মানুষ আতঙ্কিত। আমরা বিষয়টি প্রশাসনকে জানিয়েছি, তারা দ্রুত তদন্তের আশ্বাস দিয়েছে। এই ঘটনার পর কালনা বিজ্ঞান মঞ্চের আশু রঞ্জন পাল জানান, আত্মা বা ভূত বলে কিছু নেই, মানুষকে অহেতুক ভয় পাওয়ার কারণ নেই। আমরা প্রশাসনকে দ্রুত হস্তক্ষেপ করার দাবি জানিয়েছি। এলাকাবাসী আশায় রয়েছেন যে প্রশাসনের তৎপরতায় দ্রুত এই রহস্যময় আতঙ্কের সমাধান হবে।
ছিল রাত ছটার সময়, তো রাতে নটার সময় ছুটি হয়েছে, তখন আসতেছিল, আরও ছেলে মেয়ে ছিল সাথে। তাই ওরা রাস্তায় ছিল, ওর মানে বাথরুম পেয়েছিল, ওইখান থেকে দৌড় মারছে, মানে আমাদের বাড়ি এই পাশেই।
হুম।
যে বলছে তোরা আয়, আমার বাথরুম পেয়েছে, আমি দৌড় দেই।
হুম।
ও দৌড়ে গেলে এই জায়গায় আইসে, তখন বলে এই জায়গায় দাঁড়ানো দেখে উঁচু লম্বা সাদা পোশাক পরা, আর হাতে ছিল কি হ্যাঁ বলতে পারে, আমার হাতে একটা লাঠির মতন ছিল বড়, আমার একটা লাঠি না কি হ্যাঁ আমি বলতে পারি না, একটা ছিল হাতে।
ওকে তাড়া করেছে?
হ্যাঁ তারা কোনা ও ওইটা দেখছে ওনারে।
হুম।
এলাকায় একজন মানুষ শুনতে পাওয়া যাচ্ছে মুখে মাস্ক পরে, জামা কাপড় পরে, লম্বা, হাতে একটা খুব ধারালো অস্ত্র টস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাত্রিবেলায়, সন্ধেবেলায় বিভিন্ন জায়গায়। মানুষ ভয় পাচ্ছে। এখন এইটা নিয়ে আমরা তো এমনি আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভূত বা এরকম কিছু ব্যাপার নয়। একজন সত্যি সত্যি মানুষ যদি করে থাকে, তাকে প্রশাসনের উচিত হচ্ছে তাকে ধরা, ধরে তার কি সমস্যা, তার মাথাটা যদি অসুস্থ থাকে বা খারাপ থাকে তাকে চিকিৎসা করা। এই চিকিৎসা করার মধ্য দিয়েই তাকে ভালো করতে হবে। এখন শুধু শুধু আতঙ্ক বাড়ানো যাতে না যায় সেই জন্য প্রশাসনকে অনুরোধ করছি যাতে তারা বিষয়টা লক্ষ্য রাখেন এবং মানুষকে আতঙ্ক থেকে মুক্ত করেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে আমরা যেটা বলতে চাই যে অলৌকিক বলে কিছু নেই, ভূত আত্মা অশরীরী বলে কিছু নেই। যদি কোনো মানুষ এইরকম করেন, তার চিকিৎসা যদি দরকার থাকে তাকে চিকিৎসায় জায়গায় পৌঁছে দেওয়া উচিত।